নদিয়ার চাপড়া থানার অন্তর্গত দইয়ের বাজার উত্তর ঢাকাপাড়া এলাকায় এক অঙ্গনওয়াড়ি কর্মীর রক্তাক্ত দেহ উদ্ধার ঘর থেকেই চাঞ্চল্য গোটা এলাকায়। এলাকাবাসী সূত্রে খবর, গতকাল রাতে তিনি একাই ঘুরেছিলেন। আজ সকালে অন্য অঙ্গনওয়াড়ি স্কুলের সহকর্মীরা এসে তাকে ডাকাডাকি করলে কোনো উত্তর না পাওয়ায় এলাকাবাসীকে জানায়। এলাকাবাসীর ঘর খুলে তাকে রক্তাক্ত অবস্থায় দেখতে পায়। পরবর্তীতে পুলিশ খবর দিলে পুলিশ এসে এই অঙ্গনওয়াড়ি কর্মীর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। এলাকাবাসী সূত্রে খবর, মৃত মহিলার নাম মঞ্জুলা দাস, বয়স আনুমানিক 55 বছর। ভদ্রমহিলার স্বামী পেট্রোল পাম্পে কাজ করেন। এলাকাবাসী জানায়, এই বাড়িতে এর আগেও চুরির ঘটনা ঘটেছে, তবে গতকাল কি ঘটনা ঘটেছে তা তাদের জানা নেই। তবে দীর্ঘদিন ধরে এই মহিলার বাড়িতে প্রায় দিনই এই চোরের দল আসা যাওয়া করতো। তা নিয়েই দীর্ঘদিন ধরেই একটা আতঙ্কের মধ্যে ছিলেন তারা। তবে কে বা কারা কি কারণে এই মহিলাকে খুন করলো তা তাদের জানা নেই। যদিও ঘটনার তদন্ত শুরু করেছে চাপড়া থানার পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনার নাম কি, কোথায় বাড়ি?
আমার নাম নিলয় দাস, এখানেই বাড়ি আমার।
আর যে মারা গেছে ওর নাম কি?
ওর নাম মঞ্জুলা দাস।
বয়স কত হবে?
বয়স আনুমানিক কত, 55-60 তো হবেই মনে হয়।
কি শুনলেন, কি ঘটনা ঘটেছে?
ঘটনা হয়েছে, দেখলাম কালকে রাত্রেবেলা, সকালবেলা শুনলাম যে ঘরের মধ্যে পড়ে আছে ডেড বডি, কে মেরে দিয়ে চলে গেছে।
মানে কিভাবে মেরেছে?
মেরে তা তো বলতে পারবো না, তো দেখলাম সকালবেলা গেট খুলে দেখলাম পড়ে আছে বডি,
মানে রক্তাক্ত অবস্থা?
রক্তাক্ত অবস্থায় পড়ে আছে।
আচ্ছা, এই বাড়িতে কে কে থাকতেন?
ও একাই ছিল কালকে।
আচ্ছা,
কালকে দিনে একাই ছিল ও।
আর ওর স্বামী, ছেলে, সন্তান কেউ আছে?
স্বামী আছে, ছেলে আছে, ওটা চাপড়ায় থাকে। এখানে ওর বাবা মানে শ্বশুর বাড়ি চাপড়ায়, এখানে বাবার বাড়ি।
আচ্ছা, এটা বাবার বাড়ি।
হ্যাঁ, একাই না, আরও কেউ থাকতো, কালকে একাই ছিল।
হ্যাঁ, মহিলা একাই থাকতেন এখানে? আচ্ছা, তা কি মনে হচ্ছে আপনাদের?
মনে হচ্ছে আগেও চোর আসতো বাড়িতে, অত্যাচার হতো রাতেরবেলা। আমরা চোর ধরতে পারিনি অবশ্য, কিন্তু অত্যাচার হতো এই বাড়িতে আগে।
আচ্ছা, কটা নাগাদ জানতে পারলেন আপনারা?
আমি তো জানতে পারলাম সকালবেলা যখন ইয়ে হয়, এবার একটা ও চাকরি করতো, এবার ওই ওই মহিলা চাকরি করতো ওই অঙ্গনওয়াড়ি স্কুলে।
কি? আচ্ছা,
আর একটা ম্যাডাম এসে ডাকছিল যে স্কুলে যাবে কি যাবে, তখন আর তো সাড়া নিচ্ছিল না, তারপরে ওই হলো।
পুলিশ এসে বডি নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ বডি নিয়ে গেছে।
আচ্ছা, এটা চাপড়ার কোন জায়গা?
এটা চাপড়া দইয়ের বাজার, ঢাকাপাড়া, উত্তর ঢাকাপাড়া।
আচ্ছা, ওর স্বামীর নাম কি?
ওর স্বামীর নাম হচ্ছে আশিস চক্রবর্তী।
কি করতেন উনি?
উনি আপাতত পাম্পে কাজ করে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।